আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা ফাইনালি রুম দেখতে আসলাম, কারণ সেদিন আমি আর আমার মেয়ে দেখে গিয়েছিলাম। তো এখানকার যেহেতু পুষ্পর আব্বু এই বিল্ডিংয়ের 3-4টা বিল্ডিংয়ের পরে ওদের যে বিল্ডিংয়ে ওরা থাকে, আমার ভাই এবং অন্য অন্য সব ড্রাইভাররা মিলে কিছু দূর 2-3টা বিল্ডিং পরে তাদের বিল্ডিং। আর এই বিল্ডিংয়ের আমরা যেদিন এসেছিলাম আর রুমটি দেখতে, তো যেহেতু সেই রুমটি দেখে পুষ্পর আব্বুর পছন্দ না হওয়াতেই এই বিল্ডিংয়েই আমরা দোতলাতে বিল্ডিং দেখেছি। তো পুষ্পর আব্বু শুধু দেখে গিয়েছে, তো আমাদের দেখানোর জন্য আগামীকাল আমাদের আনতে চেয়েছিল। তো আমরা যে বাসাতে আছি এখন বর্তমান, এটা হোটেল, যে হোটেলে আছি এটা আমাদের আর মাত্র 3 দিন আমাদের টাইম আছে এখানে। 3 দিন আমরা যদি থাকি তাহলে 3 দিন পরে আমাদের আবার টাকা পেমেন্ট করতে হবে। তো যেহেতু আমাদের হাতে বেশি একটা টাইম নেই, তো আজকেই আমি আর আমার মেয়ে চলে আসলাম ওর আব্বুর সঙ্গে রুমটি দেখার জন্য। তো এই রুমে এর আগে পাকিস্তানি ফ্যামিলি ছিল, যেহেতু ওরা চলে গিয়েছে তো রুমটি নাকি এখন পর্যন্ত পরিষ্কার করা হয়নি, তো এ কারণে আমাদের আনতে এসে না চাওয়াতে তারপরে আমরা চলে আসলাম। আমি বললাম কোনো সমস্যা নেই, আমি জাস্ট রুমটি দেখে আসবো, আমার যদি চয়েস হয় তবেই রুমটি নেওয়া হবে। তো এটি পুষ্পর আব্বু আগে বলেছে যে আমার ফ্যামিলিকে আনবো, তার যদি চয়েস হয় অবশ্যই রুমটি আমি বুকিং দিয়ে যাব। তো অবশেষে আমরা চলে আসলাম রুমটি দেখার জন্য। তো আমরা যেহেতু 3জন মানুষ, আমার ফ্যামিলিতে 3জন সদস্য, তো আমাদের তুলনায় রুমটি অনেকটাই বড়, কারণ এটি হচ্ছে ফ্যামিলি রুম আর এখানে দুটি ফ্যামিলি থাকা যাবে। তো এখানকার ম্যানেজার যে ভাইটি, এ ভাই আমাদের জানিয়েছিল আপনারা যদি আর একটা ফ্যামিলি রাখতে চান তাহলে আপনারা এখানে আরেকটি ফ্যামিলি রাখতে পারবেন। তো রুমের মধ্যে ঢুকে দেখলাম যে রুমের অবস্থা খুবই খারাপ, কারণ সবে মাত্র গিয়েছে এখান থেকে ফ্যামিলিগুলো, আর রুমটি পরিষ্কার করার জন্যই ভাইরা সমস্ত কিছুই এনে রেখে দিয়েছে। রুমটি একেবারে সমস্ত কিছু ওয়াল থেকে শুরু করে সমস্ত কিছু পরিষ্কার করে দেবে। আর রুমের মধ্যে এসে আমি একটা জিনিস দেখলাম, তো তার আগে একটি কথা বলি, পুষ্পর আব্বু আমাকে গিয়ে বলেছিল যে যেগুলো এগুলো ফ্যামিলি রুম, এটা হোটেল না, হোটেলে উঠলে সমস্ত জিনিসই এখানে হোটেলে পাওয়া যায়, শুধু ভাড়া দিতে হবে। আর এই ফ্যামিলি রুমগুলো শুধু ফাঁকা রুম পাবো, সমস্ত জিনিসই আমাদের কিনে নেওয়া লাগবে যেগুলো আমাদের প্রয়োজন।
তো এখানে যেসব ফ্যামিলি রুমে মানুষ উঠে সেগুলো উঠলে অনেকটা জিনিস কেনাকাটি করার পরে দেশে যাওয়ার সময় ঝামেলায় পড়ে, কারণ যতটুকু টাকা দিয়ে কেনা হোক না কেন তার অর্ধেক পরিমাণে টাকা তারা পায় না যাওয়ার আগে। তো রুমটির মধ্যে ঢুকে আমি দেখলাম যে এখানে কিচেন রুমটা মাশাআল্লাহ খুবই বড়, অনেকটা বড় কিচেন রুমটা। আমি একটি জিনিস সবসময় চাই যে রুমটি আমার টিন সেট হোক, কিন্তু আলাদাভাবে কিচেন রুম আমার থাকাই লাগবে, কারণ কিচেন রুম আলাদাভাবে না থাকলে নিজেদের বেডরুমটা সুন্দরভাবে সাজিয়ে রাখা যায় না। তো আমরা যে হোটেলে উঠেছিলাম সেখানে কিচেন রুম না থাকাতে আমার মনটি খুবই খারাপ হয়ে গিয়েছিল। আর এই রুমের মধ্যে ঢুকে আমার বেশ ভালো লেগেছে, কারণ এখানে আলাদা এক্সট্রা রুম আছে একটি, আর দুটি রুম আছে, আর একটি কিচেন রুম আছে, একটি ড্রয়িং রুম আছে। তো এখানে দেখলাম যে খাট আর এই রুমের মধ্যে যে যতগুলো জিনিস আছে এই জিনিসগুলো নাকি সম্পূর্ণ জিনিসই বিক্রি হয়ে গেছে। এখানকার যে ম্যানেজার ভাই আছে আমি তাকে জিজ্ঞাসা করলাম, বললো এখানকার জিনিসগুলো সমস্তই বিক্রি করা হয়ে গেছে। তো আমি বললাম ভাই এগুলো আপনাদের, আমি বলছি এগুলো যতগুলো জিনিস আছে যা টাকার দাম হয়েছে আমি দেব, আর জিনিসগুলো আমি রেখে দেবো, কারণ বাড়ি থেকে আবার জিনিস কেনা ঝামেলা, আবার বিশেষ করে ঝামেলা বিল্ডিংয়ে তোলার সময়। তো যেহেতু পুষ্পার অতটা হাতে সময় নেই, আর এ কারণে আমি জিনিসগুলো যাই দাম হোক না কেন আমি নিয়ে নেব। আর এখানে ফ্রিজটি আমাকে বাড়ি থেকে কেনা লাগবে, যতটুকু জিনিসের প্রয়োজন এখানে নেই, আমি বাড়ি থেকে কিনে নেব। তো মাশাআল্লাহ রুমটি আমার খুবই ভালো লাগলো, পছন্দ হলো। তো আরেকটি কথা বলি, আমরা যেহেতু সদস্য তিনজন মাত্র, তো তিনজনের তুলনায় আমাদের এই ফ্যামিলি রুমগুলো খুবই বড়, অনেকটা জায়গায় আমরা পেয়ে গেলাম। তো এখানে ভাই একটি প্রস্তাব দিয়েছে, আমাদের সঙ্গে যদি আরেকটা ফ্যামিলি রাখা যায় তাহলে মাঝখানে দিয়ে একটি দরজা লাগিয়ে দেবে। তো পুষ্পারবু এটিতে রাজি নাই, যে ঝামেলা আমি নিতে চাই না, আমরা তিনজন মানুষ আছি, তিনজনের জন্য আমাদের বেস্ট, আমরা তিনজনই এখানে থাকবো, আমার ফ্যামিলি নিয়ে থাকবো, বাড়তি কোনো ফ্যামিলি নিয়ে আমি ঝামেলায় জড়াবো না। তো দেখা যাক কি হয়। এখানে আমার খুবই ভালো লাগলো রুম, আর বিশেষ করে আমরা যে হোটেলে আছি পাঁচতলার উপরে আছি, আর এখানকার হোটেলে যে সিঁড়িগুলো উঠতে অনেকটা কষ্ট হয়, যেহেতু লিফট নষ্ট, লিফটটা আজকাল সারবো বলে এখনও সারা হচ্ছে না। এটা পুষ্পরাব্বুর জন্য খুবই কষ্টকর একটি জিনিস, কারণ তাকে যখন পানি নিয়ে ওঠা লাগে উপরে, আর যখন সিলিন্ডার ওঠানো লাগে গ্যাস পোড়ানোর পরে, তখন খুবই কষ্ট হয়। আর সারাদিন ডিউটি দেওয়ার পরে তাকে রুমে উঠতে হয়, আর সারাদিন ডিউটি দেওয়া যেমন তেমন রুমে ওঠার সময় অনেকটা ক্লান্ত বোধ করে, এজন্য আরও বেশি সমস্যা। আর ওখানে ওঠার পরে আমি প্রথম থেকে বলছি রুম দেখার জন্য, তো অবশেষে রুম আমরা পেয়ে গেলাম। যেহেতু সৌদি আরবে অনেক অনেক ফ্যামিলি এখন বর্তমানে আসছে, এ কারণে কোনো বিল্ডিং কোনো ফ্যামিলি রুমই ফাঁকা পাওয়া যায় না, খুবই মুশকিল। তো এখন আপাতত ফ্যামিলি ভিসা হয়তো বা বন্ধ আমি শুনেছি, এ কারণে যেই রুমগুলো ফাঁকা হচ্ছে না কেন সাথে সাথে বুক হচ্ছে না। তাই আমরা পেয়ে গেলাম এই রুমটি। আর আমার মেয়ে যেহেতু ওখানে অনেকটা দিন আছে, তো আমার মেয়ের মনটা খারাপ, তার নাকি এখানে ভালো লাগছে না। তো যাই হোক, যেখানে থাকা যায় সেখানকার মানুষের সাথে পরিচয় হওয়ার পরে যে রুমটি থাকা যায় সেখান থেকে আসতে সবারই একটু কষ্ট হয়, ছোট বড় সবারই, যেহেতু আমার মেয়ে অনেকটাই ছোট। আর এখানে যে ফ্যামিলিটি ছিল, আমি যতটুকু এখানে এসে জানলাম পাকিস্তানি ফ্যামিলি, তাদের ছোট ছোট বাচ্চা ছিল, এ কারণে ঘরগুলো অনেকটা পরিমাণে নোংরা করে রাখতো। জানি না হয়তো বা কাজের কারণে নোংরা করে রাখতো নাকি তারা এমনটা নোংরাভাবে থাকতো। তো রুমটি এরা পরিষ্কার করে দেবে। রুমটি সম্পূর্ণভাবে পরিষ্কার হলে আর প্রত্যেকটি ওয়াল এরা নতুনভাবে রং করে দেবে। তারপরে আমরা এই রুমে উঠবো। যেহেতু আমাদের হাতে আর টাইম নেই, তাদের থেকে বলে আসা হয়েছে আমাদের হাতে মাত্র আর দুটা দিন সময় আছে, আর এই দুটা দিনের মধ্যেই সমস্ত কিছু পরিষ্কার করে দেওয়ার জন্য। তো যেহেতু বাংলাদেশি মানুষ, এখানকার যে সুপারভাইজারটা তাদের সঙ্গে সুন্দরভাবে কথাবার্তা বলে আমাদের পরিচয় হয়ে গেছে। মানুষটি খুব মাশাআল্লাহ খুবই ভালো। আর আমার মেয়ের চাইতে একটু ছোট নাকি তার একটি মেয়ের ঘরের নাতনি আছে, তো এটাও তার অনেক কথাই বলল। আর যেহেতু পুষ্পর আব্বুর আর 3-4টা বিল্ডিংয়ের পরে তাদের বিল্ডিং, তারা এই এলাকারই মানুষ, এখানেই তারা থাকে 6-7 বছর ধরে। আর এখানে এর আগেও নাকি এসেছিল, আসার পরে এখানকার রুম কোনোটাই ফাঁকা ছিল না। আর এখানকার আরেকটি জিনিস, এখন যেহেতু খুবই গরমকাল আর সৌদি আরবে প্রচণ্ড গরম পড়ে, আর গরমের কালে বৃষ্টি হয় না বললেই চলে। তো এখানে আরেকটি জিনিস ভালো লাগলো, এখানে তিনটা রুম, তিনটা রুমেতে এসি আছে। আর আমরা যে হোটেলে উঠেছি এখানকার হোটেলে সমস্ত জিনিস, খাট, সোফা থেকে শুরু করে কম্বল, বালিশ সমস্ত কিছুই এই হোটেলেই থাকে, কোনো কিছু আলাদাভাবে কেনা লাগে না। আর এখানে সমস্ত জিনিসই আমাদের কেনা লাগলো, এটা হচ্ছে আমাদের বাড়তি খরচ। যাই হোক, যেটাই হোক না কেন রুমটি আমাদের মাশাআল্লাহ খুবই পছন্দ হয়েছে। আর সবচেয়ে পছন্দ আমার হয়েছে কিচেন রুমটা। আর আমাদের রুমের একেবারে সামনে একটি হোটেল আছে, বাকালা আছে, আমার মেয়ের জন্য খুবই সুবিধা হলো। ওখানেও আছে আমাদের বিল্ডিংয়ের পরে, কিন্তু ওখানে বাকালায় যেতে হলে ওখানে যে রোড আছে ওটা পার হতে হয়, অনেকটা রিস্ক হয়ে যায়। তো এখানে যেহেতু রুমের সাথেই হোটেল আর বাকালা আছে, এটা আমার মেয়ের জন্য খুবই ভালো হলো আর পুষ্পর আব্বুর জন্য খুবই সুবিধা হলো, যেহেতু রুম থেকে বেরিয়ে এসে হোটেলে নাস্তা করে গাড়ি স্টার্ট দিতে পারবে। তো মাশাআল্লাহ আমার খুবই ভালো লেগেছে। আর ফাইনালি রুম আমাদের দেখা সারা। আর এখানে বায়না দেওয়া হয়ে গেছে রুমের, আর শুধু জিনিসগুলো টাকা আমাদের দেওয়া লাগবে। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সহি সালামতে রাখে, ভালোভাবে সৌদি আরবে থাকার আল্লাহ যেন তৌফিক দান করে। আর অবশ্যই অবশ্যই রুমটি পরিষ্কার হলে আরেকবার হয়তো বা আমাদের আসা হবে। আর এখন আমরা রুমটি দেখা হয়ে গেছে। রুমটি দেখা হওয়ার পরেও কিন্তু আমরা অনেকটা টাইম সেই সুপারভাইজার ভাইয়ের রুমে আমরা বসে তার সঙ্গে কথাবার্তা বলে অনেকটা সময় কাটিয়ে এসেছি। সে দোতলায় থাকে, খুবই ভালো মানুষ, খুবই ভালো মনের মানুষ। তার ফ্যামিলিও সৌদি আরবেও থাকে, কিছুদিনের জন্য দেশে গেছে, তারা আবার ব্যাক করবে সৌদি আরবে। তো এখানে একটি জিনিস দেখলাম, এখানে প্রত্যেকটা রুমে রুমেই ফ্যামিলি, আর বেশি ফ্যামিলি এখানে আছে পাকিস্তানি। তো এখানকার ফ্যামিলির সাথে সবার সাথে সবারই নাকি সুন্দরভাবে কথাবার্তা চলে, পরিচয় আছে, সবার সঙ্গে সবাই আলাপ আলোচনা চলে। তো এটা শুনে আমার মেয়ে একটু হলেও খুশি হলো। এখানে ছোট ছোট বাচ্চারা আছে, তাদের সঙ্গে আমার মেয়ে খেলতে পারবে, সময়টাও কাটবে। তো জানি না এখানে কেমন সময়টা কাটবে, এখানে থাকার পরে বুঝবো কেমন লাগে। আর যাই হোক, রুমের মধ্যে থাকতে হবে, এটাই শেষ কথা। কারোর সঙ্গে যদি পরিচয় হয় সেক্ষেত্রে সময়টা ভালো কাটবে। তাছাড়া এখানকার বা বাংলাদেশের আরেকটি ফ্যামিলির সঙ্গে আমাদের এর আগে পরিচয় হয়েছে, তারা একতলায় থাকে আর আমাদের রুমটি পড়লো দোতলায়। একতলায় আমরা দেখে এসেছিলাম, তো পুষ্পারা রুমটি পছন্দ হয়নি, ওখানে শুধু একটি রুম ছিল এ কারণে। তো সবার কথাই প্রাধান্য দিতে হবে, সংসারে থাকতে হলে হাজব্যান্ড ওয়াইফ সবার কথা সবাইকে রাখতে হবে। তো আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের ভালো রাখে, আল্লাহ যেন আমার মেয়েকে ভালো রাখে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।